প্রত্যেক দিনের মতো আজকেও সকল দেশের রেমিটেন্স রেট আপনাদেরকে জানিয়ে দেব, তাই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এমনটাই আবেদন রইল। ব্রিটেনের এক পাউন্ডে 167 টাকা 52 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে 166 টাকা 99 পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশে পাঠালে 161 টাকা 23 পয়সা, আর ক্যাশ পিক আপ করলে 166 টাকা 85 পয়সা, এসিই মানি ট্রান্সফারে পাঠালে 163 টাকা 20 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 162 টাকা 50 পয়সা, আর ইসলামী ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 163 টাকা 70 পয়সা করে পাবেন। সিঙ্গাপুরের এক ডলারে 94 টাকা 60 পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে 93 টাকা 47 পয়সা, ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে 144 টাকা 62 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে 144 টাকা 62 পয়সা, ক্যাশ পিক আপ করলে 144 টাকা 62 পয়সা, এসিই মানি ট্রান্সফারে 141 টাকা 35 পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 140 টাকা 40 পয়সা, ক্যাশ পিক আপ করলে ব্যাংকে 141 টাকা 20 পয়সা করে পাবেন। ওমানি এক রিয়ালে 313 টাকা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা পুরুষোত্তম কান্দিতেও 313 টাকা করে পাচ্ছেন অনেকদিন ধরে। বাহরাইনি এক দিনারে 323 টাকা 13 পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা এনইসিতে 322 টাকা 40 পয়সা, বিএফসিতে 322 টাকা 83 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 321 টাকা 81 পয়সা,
কাতারি এক রিয়ালে।
33 টাকা 40 পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে 33 টাকা 38 পয়সা, দোহা এক্সচেঞ্জে 33 টাকা 35 পয়সা পাবেন। কুয়েতি এক দিনারে 398 টাকা 01 পয়সা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে 398 টাকা 01 পয়সা, আল আনসারিতে 397 টাকা 34 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 398 টাকা, আল মোজাইনিতে 398 টাকা 01 পয়সা, ট্রান্সফার গোতে 398 টাকা 29 পয়সা পাবেন। কানাডিয়ান এক ডলারে 91 টাকা 52 পয়সা দিচ্ছে। অস্ট্রেলিয়ান এক ডলারে 79 টাকা 64 পয়সা, ইরাকের এক দিনারে 093 পয়সা, জর্ডানের এক দিনারে 171 টাকা 74 পয়সা করে পাবেন।
মালয়েশিয়ান এক রিঙ্গিতে 28 টাকা 81 পয়সা দিচ্ছে মার্চেন্ট্রেড। মার্চেন্ট্রেড থেকে বিকাশ অথবা ক্যাশ পিক আপ করলে 28 টাকা 45 পয়সা। মালয়েশিয়ান প্রবাসীরা আইএমইতে 28 টাকা 80 পয়সা, রিয়া মানিতে 28 টাকা 76 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 28 টাকা 74 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে 28 টাকা 80 পয়সা, এনবিএল এ 28 টাকা 80 পয়সা করে পাবেন। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে 33 টাকা 10 পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে 33 টাকা 12 পয়সা, রিয়াতে 33 টাকা 08 পয়সা, লারিতে 33 টাকা 07 পয়সা, ট্রান্সফারগোতে 33 টাকা 15 পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 32 টাকা 72 পয়সা করে। ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 35 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে 1 টাকা 38 পয়সা, ইস্টার্ন ব্যাংক দিচ্ছে 1 টাকা 36 পয়সা করে। আর ব্যাংক টু ব্যাংক পাঠালে 1 টাকা 38 পয়সা পর্যন্ত দেওয়ার ঘোষণা রয়েছে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে। সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালায় রেমিটেন্স পাঠালে 32 টাকা 04 পয়সা, ট্রান্সফাস্টে পাঠালে ইউআরপের মাধ্যমে 32 টাকা 24 পয়সা, তাওয়াল আলরাজিতে 32 টাকা 10 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 32 টাকা 09 পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশে 32 টাকা 09 পয়সা, ক্যাশ পিক আপ করলে 31 টাকা 92 পয়সা, মোবাইল পেতে 32 টাকা 01 পয়সা, এসটিসি পেতে 32 টাকা 18 পয়সা, টিকমোতে 31 টাকা 90 পয়সা, ইনজাজে 32 টাকা 11 পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে 32 টাকা 12 পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে 32 টাকা 02 পয়সা আর ক্যাশ পিক আপ করলে 32 টাকা 10 পয়সা করে পাবেন। মার্কিন এক ডলারে 123 টাকা 82 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 121 টাকা 65 পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশে পাঠালে 121 টাকা 65 পয়সা, রিয়া মানিতে পাঠালে 121 টাকা 51 পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 121 টাকা 40 পয়সা, এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 122 টাকা 90 পয়সা, আর ব্যাংক টু ব্যাংক 121 টাকা 86 পয়সা পর্যন্ত দেওয়ার অনুমতি আছে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে।